আসসালামু আলাইকুম। রাজমিস্ত্রির ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। তো এখানে দেখেন, আগে আপনার পঞ্চাশ থেকে ষাট জন কর্মী কাজ করতো একটা ছাদ ঢালাই দেওয়ার জন্য। তো এখন আপনার মেশিন এসেছে, এর কারণে আপনার ছাদ ঢালাইয়ের লোকজনের সংখ্যাটা অনেকটাই কমে গেছে। তার মধ্যে আপনার আগে আপনার ছাদ এই মেশিনে ইট, ইটের খোয়া, বালি, সিমেন্ট এগুলো মিশাল করে আপনার মাথায় করে নিয়ে উপরে যাইতো মানুষ হাইটা হাইটা। আর এখন আপনারা ভিডিওর শেষ পর্যায়ে দেখতে পারবেন আপনার ক্রেন চলে এসেছে। এই ক্রেন আসার পরে আপনাদের অনেক লোকজনের কর্মহারা হয়ে গেছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকেন।